প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, বাড়িতে আছো, নিরাপদে আছো, নিশ্চয়ই স্বাস্থ্যবিধি মেনে চলছো। আমিও কিন্তু স্বাস্থ্যবিধি মেনে চলছি। তো আজকে আমরা চতুর্থ শ্রেণী গণিত বিষয়ে সপ্তম অধ্যায় গুণিতক ও গুণনীয়ক, এই অধ্যায় থেকে আজকে আমরা গুণিতক এবং সাধারণ গুণিতক নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা সবাই পাঠে যাই। দেখো বোর্ডে একটি গাণিতিক সমস্যা লেখা আছে, একটু চলো তো আমরা পড়ে দেখি এখানে কি বলেছে। দোকানে কিছু বিস্কুটের বক্স স্তূপ করে রাখা আছে। প্রতিটি বিস্কুট বক্সের উচ্চতা 3 সেন্টিমিটার। বক্সের সংখ্যা ও স্তূপ করে রাখার ফলে তাদের উচ্চতার মধ্যকার সম্পর্ক নির্ণয় করা যাক। গাণিতিক সমস্যাটিতে কি বলেছে বন্ধুরা? বলেছে কিছু বিস্কুটের বক্স আছে এবং প্রত্যেকটি বক্সের উচ্চতা কত? 3 সেন্টিমিটার। এখন এই 3 সেন্টিমিটার বক্সগুলো যদি আমি পরপর সাজিয়ে রাখি, স্তূপ করে রাখি, তাহলে বক্সের সংখ্যা এবং উচ্চতার সংখ্যার মধ্যে কি সম্পর্ক? চলো একটু দেখা যাক। আমরা কিন্তু ছবিতে কিছু বিস্কুটের বক্স দেখতে পাচ্ছি এবং সেগুলো স্তূপ করে রাখা আছে। কি বলা হয়েছিল? একটি বিস্কুটের বক্সের উচ্চতা 3 সেন্টিমিটার। তাহলে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার। তাহলে এটা যদি 3 সেন্টিমিটার হয় তাহলে এটাও 3 সেন্টিমিটার, তাই না? তাহলে এখান থেকে এই পর্যন্ত কত হবে বলো তো দেখি? এটা যদি 3 হয়, এটা যদি 3 হয়, তাহলে দুটো মিলে কত হবে? 6 সেন্টিমিটার। তারপরে আবার একটা বিস্কুটের প্যাকেট রাখা আছে, তাহলে এইখান থেকে এত দূর কত হবে বলো তো বন্ধুরা? ঠিক বলেছ, 9 সেন্টিমিটার। ঠিক একইভাবে এখান থেকে তোমরা নিশ্চয়ই এতক্ষণ বের করেছো, এটা হবে 12 সেন্টিমিটার। তারপরে আবার এখান থেকে যদি আমরা নেই তাহলে হবে এটা কত? 15 সেন্টিমিটার। তাহলে এখানে কি লক্ষ্য করা গেল বন্ধুরা বলো তো? একটা বিস্কুটের প্যাকেট 3 সেন্টিমিটার, যখন আমরা দুটো নিচ্ছি তখন কিন্তু হয়ে যাচ্ছে নিচ থেকে ওপর পর্যন্ত 6 সেন্টিমিটার, তাই না?
আবার যখন নিচ থেকে আবার উপরে একটা রাখছি তখন হয়ে যাচ্ছে আমাদের 9 সেন্টিমিটার। তার মানে কি প্রতিবার 3 সেন্টিমিটার 3 সেন্টিমিটার করে বেড়ে যাচ্ছে, তাই না? দেখো আবার যখন আরেকটা রেখেছি 4টা, তখন হয়ে গেছে কত? 12। আবার যখন আরেকটা বিস্কুটের প্যাকেট রেখেছি তখন কিন্তু আবার 3 সেন্টিমিটার বেড়ে গেছে। এই নিচের থেকে উপরে পর্যন্ত যে বিস্কুটের প্যাকেটের উচ্চতা কত হলো? এই যে দেখো আমরা পেয়ে গেছি 15 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা কি লক্ষ্য করলাম? যখন একটা করে বিস্কুটের বক্স আমরা বাড়িয়েছি তখন ঠিক 3 সেন্টিমিটার 3 সেন্টিমিটার করে করে উচ্চতাটাও বেড়ে গেছে, তাই না? তাহলে চলো আমরা এখানে যে বিস্কুটের বক্স এবং উচ্চতার যে সম্পর্কটা দেখতে পারলাম, চলো এটা আমরা খাতায় লিখে ফেলি। আমরা যে বক্সগুলো রেখেছিলাম তখন আমরা কি দেখেছি? এক একটা বক্স যখন আমরা বাড়িয়েছি সংখ্যা তখন কিন্তু 3 সেন্টিমিটার করে বেড়ে গিয়েছিল। চলো আমরা সেটাই এখানে লিখে ফেলি। আমরা যখন প্রথমে একটি বক্স নিয়েছিলাম তখন তার উচ্চতা কত ছিল? 3 সেন্টিমিটার। যখন দুটি বক্স নিয়েছি তখন কত হয়েছিল? 6 সেন্টিমিটার। তারপরে যখন আরেকটি বক্স নিয়েছি তখন কত হয়েছিল? ঠিক বলেছ, 9 সেন্টিমিটার। এরপরে যখন আরেকটি বক্স বাড়িয়েছিলাম, ঠিক বলেছ, 12 সেন্টিমিটার। তারপরে যখন আরেকটি বক্স দিয়েছিলাম তখন কত হয়েছিল? 15 সেন্টিমিটার। তাহলে বন্ধুরা আমরা যদি আরও বিস্কুটের বক্স বাড়াতাম, 6টি রাখতাম, তাহলে কত হতো? ঠিক বলেছ, 18। আরও যদি একটা বাড়াতাম তাহলে কি হতো? 21 সেন্টিমিটার। এইভাবে আমি যদি আরও বাড়াতে থাকি তাহলে 3 সেন্টিমিটার 3 সেন্টিমিটার করে বাড়তেই থাকবে। তুমি 100টাও রাখতে পারো, 500টাও রাখতে পারো, তাই না? তাহলে যত বিস্কুটের সংখ্যা তুমি বাড়াতে থাকবে একটি একটি করে, ততই 3 3 3 3 সেন্টিমিটার করে তোমার বাড়তে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা কি করেছি দেখো, আমাদের একটি বিস্কুটের বক্সের উচ্চতা ছিল 3 সেন্টিমিটার। এই যে 3 সেন্টিমিটার বক্সের সংখ্যা এক এক করে বাড়িয়েছি, তখন উচ্চতাও বেড়ে গেছে, তাই না? এই যে উচ্চতা বেড়ে গেল, যে 3 সেন্টিমিটার, 6, 9, 12, 15, 18, 21 এরকম যে হতে থাকলো, এই সংখ্যাগুলোই হচ্ছে 3-এর গুণিতক। তোমরা কি বুঝতে পেরেছো গুণিতক কাকে বলে? তাহলে আমরা সহজ ভাষায় বলতে পারি, কোনো সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে যে সংখ্যা পাওয়া যায় সেই সংখ্যাগুলোই হচ্ছে ওই সংখ্যাটির গুণিতক। আমি আবার বলছি, তোমরা একটু লক্ষ্য করো, এখানে আমাদের একটি বক্সের উচ্চতা ছিল 3 সেন্টিমিটার। 3কে দেখো আমি পূর্ণ সংখ্যা 1 দিয়ে গুণ করেছি, 3 একে 3। আবার পরের পূর্ণ সংখ্যা কত? 2। 2 দিয়ে 3কে গুণ করলে কত হয়? 3 দুগুণ 6। আবার যদি আমি 3কে 3 দিয়ে গুণ করি, 3 তিনবারে কত হয়? 9। তাহলে ঠিক কি গুণের নামতার মতো মনে হচ্ছে না? ঠিক বলেছ। ঠিক যে সংখ্যাটার তুমি গুণিতক বের করতে চাচ্ছ সেটার তুমি যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে যে সংখ্যাগুলো পাবে সেই সব সংখ্যাগুলো ওই সংখ্যাটির গুণিতক। যেমন মনে করো 5, 5-এর গুণিতক কত হবে বন্ধুরা বলো তো? 5-এর গুণিতক 5, 5 2 গুণে 10, 5 3 গুণে 15, 5 4 গুণে 20। তাহলে এই যে 5, 10, 15, 20 এগুলো সব হচ্ছে 5-এর গুণিতক। তোমরা কি এবার বুঝতে পেরেছো গুণিতক কাকে বলে? আচ্ছা চলো তো দেখি তাহলে আমরা আরেকটি গুণিতক বের করি, সহজ 4-এর গুণিতক বের করি। চলো শিক্ষার্থী বন্ধুরা, 4-এর গুণিতক বের করার জন্য আমরা 4 দিয়ে একটি গাণিতিক সমস্যা লিখেছি, চলো আমরা সেটা লক্ষ্য করি। দোকানে কিছু চকলেট বক্স স্তূপ করে রাখা আছে। প্রতিটি চকলেট বক্সের উচ্চতা 4 সেন্টিমিটার। বক্সের সংখ্যা ও স্তূপ করে রাখার ফলে তাদের উচ্চতার মধ্যকার সম্পর্ক নির্ণয় করা যাক। শিক্ষার্থী বন্ধুরা চলো 4-এর গুণিতক বের করার জন্য আমরা এই খালি ঘরগুলো পূরণ করে ফেলি। যদি চকলেট বক্স একটি নেই তাহলে তার উচ্চতা কত বলেছিলাম? 4 সেন্টিমিটার। চলো আমরা লিখে ফেলি। তাহলে দুটি নিলে কত হবে? 4 2 গুণে, 4 3 গুণে, তারপর 4 4 গুণে। কি বন্ধুরা নামতাটা পড়ছি তাই না 4-এর? দেখো তাহলে 4 5 বারে, 4 6 বারে, দেখো ঠিক 4 4 করে বেড়ে যাচ্ছে, 4 7 বারে। এরকম যদি আরও থাকে আমরা শুধু 4 4 করে যোগ করে দেব, তাই না? তাহলে এখানে আমরা এই যে সংখ্যাগুলো পেলাম 4, 8, 12, 16, 20, 24, 28, এই সব সংখ্যাগুলোই হচ্ছে 4-এর গুণিতক। তোমরা চাইলে আরও অনেক করতে পারো, গুণিতক অনেক হতে পারে, তাই না বন্ধুরা? চলো আমরা 2-এর গুণিতক বের করি। আচ্ছা চলো তো আমরা কলম দিয়ে এটা দেখি। এখানে দেখো আমার হাতে দুটি কলম আছে, 2 আছে কয়বার? একবার। তাহলে এই যে 2, 2-এর কিন্তু একটা গুণিতক। আবার দুটি কলম নিয়ে আসি, দেখি। দেখো এখানে দুটি আছে, এখানে দুইবার, একসাথে রাখলাম কয়টি হলো? দেখো 4টি। তাহলে 4 হচ্ছে 2-এর গুণিতক। আবার 2 একবার নিয়ে আসি, এখানে দুইবার ছিল, এই যে আর একবার 2 নিয়ে আসলাম, তাহলে 2 হলো কয়বার? তিনবার।
কত হলো সংখ্যা? 6। তাহলে 6ও হচ্ছে 2-এর একটি গুণিতক। আবার 2 নিয়ে আসি, দেখো এখানে রাখলাম, কয়টি হলো? 6 আর 2 8, তাহলে 8 হচ্ছে 2-এর আরেকটি গুণিতক। আবার যদি আমি 2টি কলম নিয়ে আসি তাহলে এখানে আমার কয়বার আছে? 4বার। এবার 2 কয়বার হলো? 5বার। তাহলে 8 আর 2 কত হলো? 10। 10ও হচ্ছে কিন্তু 2-এর একটি গুণিতক। এরকম করে আমি আরও 2 2 2 যোগ করতে পারি, তাহলে যে সংখ্যাগুলো পাবো সেগুলো সব হচ্ছে 2-এর গুণিতক। কি বন্ধুরা, আমরা কি গুণিতক কি বুঝতে পেরেছি? একটি সংখ্যাকে তার পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করে যে যে সংখ্যাগুলো পাওয়া যাবে সেই সব সংখ্যাগুলোই হচ্ছে ওই সংখ্যাটির গুণিতক। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে প্রথমে বিস্কুটের বক্সের গুণিতক বের করেছিলাম সেখানে কি দেখেছিলাম? 3কে কোনো সংখ্যা দ্বারা গুণ করার মাধ্যমে 3, 6, 9 ও 12 সংখ্যাগুলো গঠিত হয়েছে। গঠিত সংখ্যাগুলোকে 3-এর গুণিতক বলে। 3-এর গুণিতক 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য। বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা কি বলেছে? 3-এর গুণিতক 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য। তার মানে যে সংখ্যাটির আমরা গুণিতক বের করব সেই গুণিতকগুলো সেই সংখ্যাটি দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। দেখো আমরা 4-এর গুণিতক বের করেছিলাম, 4, 8, 12, 16, 20, তাই না? সেই সবগুলো সংখ্যা কিন্তু 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যাবে। একটু আগে আমরা কলম দিয়ে 2-এর গুণিতক বের করেছিলাম, সেখানে কি দেখেছি? 2, 4, 8, 10, 12 এই সংখ্যাগুলোকে কিন্তু 2 দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যাবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই কথাটা কিন্তু আমাদের খুব গুরুত্ব সহকারে মনে রাখতে হবে। কি বলা হয়েছে দেখো, যখন আমরা গুণিতক নিয়ে আলোচনা করি তখন 0 এর গুণিতক বা 0 দ্বারা গুণ্য সংখ্যাগুলোকে অন্তর্ভুক্ত করি না। তার মানে কি, আমরা তো জানি 0 দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে ফল শূন্যই হয়। তাহলে গুণিতক বের করার সময় আমরা গুণ্যতে বা গুণকে শূন্যটা অন্তর্ভুক্ত করব না। বোর্ডের দিকে লক্ষ্য করো, এখানে কি বলেছে? 2-এর গুণিতক। 2-এর গুণিতক কি? দেখো 2, 4, 6, এরপরে কোনটা হবে বলো তো? এরপরে হবে 8, তারপরে কত হবে? 10, তারপরে 12, এরপরে 14, কি 2 2 করে বেড়ে যাচ্ছে তাই না? এরপরে 18, তারপরে 20, 22, 24, 26, 28, 30। তাহলে এইগুলো হচ্ছে কিন্তু সব দুইয়ের গুণিতক। এরকম তুমি আরও করতে পারো, 30-এ পরে 32 হবে, 34 হবে, 36 হবে, মানে কি 2 2 2 2 করে বাড়তে থাকবে। তাহলে এবার তিনের গুণিতক দেখো, ঠিক একইভাবে তিনের গুণিতক 3 6, তাহলে কি হবে? 3 3 করে বেড়ে যাবে। এরপরে কত হবে? 9, তারপরে কত? 12, এরপরে 15, এরপরে 18, এরপরে 21, তারপরে কত হবে? 24, এরপরে কত হবে? 27, এরপরে 30। এরপরে যদি আমরা আরও লিখতে চাই তাহলে কি লিখবো? 30-এর পরে 33, 36, 39, এরকম কিন্তু চলতেই থাকবে। এরপরে দেখো চারের গুণিতক 4 8, এবার কি হবে? 4 4 করে বাড়বে, 1 2 3 4, তাহলে 8-এর পরে কত হবে? 12। তুমি এভাবে গুণেও করতে পারো অথবা গুণের নামতা দিয়েও করতে পারো। এরপরে দেখো কত হবে? 16, তারপরে কত হবে? 20, তারপরে কত হবে? 24, এরপরে কত হবে? 28। এরপরে যদি থাকে তারপরে আমরা কত লিখব? 32, তারপরে 36, এইভাবে কিন্তু চলতেই থাকবে। এবার দেখো পাঁচের গুণিতক, তাহলে পাঁচের গুণিতক প্রথমে কোনটা হবে বলো তো দেখি? 5 একে 5, তাহলে আমরা কি এটা দিলাম। এরপরে কত হবে? 5 2 গুণে 10, মানে কি 5 5 5 5 করে বেড়ে যাবে। 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, আরও যদি থাকে তারপর কি হবে? 35, 40, এরকম তুমি করতেই পারবে। তার মানে একটি সংখ্যার গুণিতক অনেক হতে পারে, কোনো নির্দিষ্ট সংখ্যক কিন্তু গুণিতক হবে না। তুমি যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাটা হবে সেটাই হচ্ছে তার গুণিতক। আমরা কিন্তু 3, 4, 5 এগুলোর গুণিতক বের করা শিখে গেছি। দেখো এখানে দুটো বক্স দেখতে পাচ্ছ, তাই না? এখানে আমরা তিনের যে গুণিতকগুলো, প্রথমে যে গাণিতিক সমস্যাটি দেখেছিলাম বিস্কুটের বক্সের গুণিতক বের করেছিলাম, সেগুলো এখানে লিখব। আর পরে আবার দেখেছিলাম চকলেটের বক্সের গুণিতক 4 সেন্টিমিটার দিয়ে, সেটা কিন্তু আমরা এখানে লিখব। দেখি তো কি হয়। তিনের প্রথম গুণিতক কত হবে? 3 1 গুণে 3, তারপরে 3 2 গুণে 6, 3 3 গুণে 9, 3 4 গুণে 12, 3 5 গুণে 15, 3 6 গুণে 18, 3 7 গুণে 21, 3 8 গুণে 24, 3 9 গুণে 27। এরকম যদি আমরা আরও লিখতে চাই লিখতে পারবো। আবার এবার 4-এর গুণিতকগুলো চলো লিখে ফেলি। 4 1 গুণে 4, 4 2 গুণে 8, 4 3 গুণে 12, 4 4 গুণে 16, 4 5 গুণে 20, 4 6 গুণে 24, 4 7 গুণে 28। এখন বন্ধুরা লক্ষ্য করো তো, এখানে একটা লাল দাগ দেওয়া আছে, কেন? কিছু কি বুঝতে পারছো? হ্যাঁ, ঠিক বলেছ। এই লাইনে দেখো 12 এবং এইখানেও ঠিক 12, তাই না? তার মানে কি 12 হচ্ছে 3-এর গুণিতক, 12 আবার 4-এরও গুণিতক, তাই না বন্ধুরা? আবার দেখো এখানেও একটা লাল দাগ দেখতে পাচ্ছ, ঠিক একই দেখো এখানে 24, আবার এখানেও 24। তাহলে 24 কি? এই 24 হচ্ছে 3-এর গুণিতক আর এই 24 হচ্ছে 4-এর গুণিতক। আমরা এভাবে যদি আরও লিখতে থাকি তাহলে অনেক গুণিতক পেয়ে যাব, যেগুলো 4 এবং 3-এর দুটারই গুণিতক হিসাবে বিবেচ্য। তাহলে আমরা এগুলোকে কি বলতে পারি যেটা সবার মধ্যে আছে? এখানে যেমন 3 4-এর মধ্যে 12 আছে, 24 আছে, যেমন আমরা একটা পেয়েছি 12, তারপরে কি পেয়েছি 24। এই দুটোই কিন্তু হচ্ছে 3 এবং 4-এর গুণিতক। তার মানে হচ্ছে এই 12, 24 এই দুটো হচ্ছে 3 আর 4-এর সাধারণ গুণিতক। দেখো আর বাকিগুলো কিন্তু মেলেনি। লক্ষ্য করো এখানে 3-এর গুণিতক আছে কত? 9, কিন্তু এখানে কি 4-এর গুণিতক 9 আছে? নেই। আবার এদিকে লক্ষ্য করো 4-এর গুণিতক আছে 20, কিন্তু 3-এ 20 নেই। তাহলে এই যে 9, 20, 6 এগুলো কিন্তু সাধারণ হবে না। সাধারণ হবে সেই সব গুণিতক যেটি দুটির মধ্যেই আছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, যে সংখ্যাগুলো এই দুটি সংখ্যারই গুণিতক হিসাবে বিবেচ্য হবে সেগুলোই হচ্ছে সাধারণ গুণিতক। তাহলে গুণিতক কি সেটা আমরা জানলাম, সাধারণ গুণিতক কি সেটাও আমরা জানলাম। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আবার কয়েকটি সংখ্যার গুণিতক বের করি। দেখো প্রথমে আমি 6-এর গুণিতক বের করছি। তাহলে দেখো 6-এর গুণিতক 6, 12, 18, 24, 30, 36, 42, 48, এরকম কিন্তু আরও অনেক তুমি বের করতে পারো। এরপরে আর একটা গুণিতক বের করি 8-এর। দেখো 8, 16, 24, 32, 40, 48, 56, এরকম কিন্তু তুমি আরও অনেক বের করতে পারো। তাহলে দেখো এখানে আমরা 6-এর গুণিতক বের করেছি, 8-এরও গুণিতক বের করেছি। চিন্তা করে বলো তো বন্ধুরা, এই 6 আর 8-এর মধ্যে সাধারণ গুণিতক কোনটি খুঁজে পেয়েছো? দেখো আমি তোমাদের সাহায্য করছি। প্রথমে দেখো 24কে দেখো, 24 কি দুটোর মধ্যেই আছে না বন্ধুরা? তাহলে 24 কি হবে? 24 হচ্ছে 6 এবং 8-এর সাধারণ গুণিতক। এরপরে কোনটায় মিল পাওয়া যাচ্ছে দেখো তো, এই দেখো 48, এখানেও আছে 48, এটার মধ্যেও কিন্তু আমরা মিল পেয়ে গেলাম। 48 6 এবং 8-এও আছে। তাহলে এরকম করে আমরা যদি আরও লিখতে থাকি, এরকম আমরা কিন্তু আরও অনেকগুলো সাধারণ গুণিতক পেয়ে যাব। তবে সব থেকে ছোট কোনটি? যদি আমরা এরকম করতে থাকি, আমরা তো জানি আরও অনেক সাধারণ গুণিতক পেয়ে যাব। তাহলে এর সব সাধারণ গুণিতকের মধ্যে কোনটি ছোট হবে বলো তো দেখি। এখানে যেমন আমরা পেয়েছি 24, তারপরে পেয়েছি 48, এ দুটোর মধ্যে ছোট কে? 24। 24-এর চেয়ে আর কোনো সাধারণ গুণিতক এখানে নেই যেটা 6 এবং 8 দ্বারা বিভাজ্য হয়। আমরা যে সাধারণ গুণিতক বের করব সেই গুণিতকটা কিন্তু যে সংখ্যাগুলোর গুণিতক বের করেছি সেই সংখ্যা দুটো দিয়েই নিঃশেষে বিভাজ্য হবে। লক্ষ্য করে দেখো 24কে কিন্তু আমরা 6 দিয়ে ভাগ করতে পারি নিঃশেষে এবং 8 দিয়েও ভাগ করতে পারি। ঠিক তেমনি 48কেও কিন্তু 6 দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায়, 8 দিয়েও নিঃশেষে বিভাজ্য করা যায়। 24 হচ্ছে 6 এবং 8-এর সব থেকে ছোট গুণিতক। তাহলে এই 6 এবং 8-এর সব থেকে ছোট গুণিতক যদি 24 হয়, এই 24কে আমরা কি বলতে পারি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এটা তো সাধারণ গুণিতক আমরা জানি, লঘিষ্ঠ কারণ হচ্ছে এটা হচ্ছে সব থেকে ছোট। লঘিষ্ঠ কথার অর্থ হচ্ছে সব থেকে ছোট। তাহলে 24 হচ্ছে 6 এবং 8-এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা 6 এবং 8-এর যে গুণিতক করেছিলাম, দেখো এখানে কি করেছে, সবচেয়ে ছোট সাধারণ গুণিতকটিকে বলা হয় লঘিষ্ঠ সাধারণ গুণিতক, যেটাকে আমরা সংক্ষেপে লসাগু বলতে পারি। 6 ও 8-এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে 24। আমরা তো একটু আগে বের করেছি, তাই না? সবচেয়ে ছোট সাধারণ গুণিতকটিকে বলা হয় লঘিষ্ঠ সাধারণ গুণিতক, যাকে আমরা সংক্ষেপে বলবো লসাগু। আমরা কিন্তু একটু আগে বের করেছি। এরকম আমরা যে কোনো সংখ্যার লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করতে পারি। চলো আমরা এবার গণিত বইয়ের 76 পৃষ্ঠাটি সবাই খুলি। বন্ধুরা নিশ্চয়ই এতক্ষণে বই খুলেছ। দেখো আমরা যে এতক্ষণ লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করেছি, এরকম কিন্তু এখানে তোমাদের বের করতে বলেছে। চলো আমরা এই 2 নম্বর অঙ্কটি সমাধান করি। প্রথমে বের করব কত? 2 নম্বরে কি আছে? 4, 8, 12। চারেরটা আগে বের করি। দেখো 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36, 40, 44, 48। এরকম কিন্তু আমরা আরও অনেক বের করতে পারবো। এবার 8-এ আসি। দেখো 8, 8, 8 দুগুণ 16, 3 আটে 24, 4 আটে 32, 5 আটে 40, 6 আটে 48, 7 আটে 56। আমরা চাইলে কিন্তু এরকম আরও করতে পারবো, লিখতে পারবো, তাই না? এবার আসি দেখো 12-তে। 12 একে 12, 12 দুগুণ 24, 3 12 36, 4 12 48, 5 12 60। এরকম কিন্তু আমরা গুণ করে আরও অনেক সংখ্যা লিখতে পারবো। তাহলে এখন আমরা সাধারণ গুণিতকগুলো বের করে ফেলি। দেখো তো কোন সংখ্যাটি তিনটির মধ্যেই আছে, লক্ষ্য করো। দেখো তো 24 কি তিনটির মধ্যে আছে কি না? তিনটির মধ্যেই আমরা প্রথম পেয়েছি 24 সংখ্যাটি, যেটি 6, 8 এবং 12তেও আছে। এরপরে দেখো তো আর কোনটা মিল আছে? ঠিক বলেছ, 48। এই দেখো এই লাইনেও 48 আছে, 8-এর লাইনেও আমরা 48 পেয়েছি গুণিতক এবং 12তেও 48 পেয়েছি গুণিতক। তাহলে আমাদের 4, 8, 12-র সাধারণ গুণিতক কোনগুলো? 24, 48, এরকম কিন্তু আমরা আরও পেতে পারি। এর মধ্যে লঘিষ্ঠ কোনটি, সবথেকে ছোট কোনটি? ঠিক বলেছ, 24। তাহলে আমাদের এই 4, 8, 12 এর সংক্ষেপে আমি লিখছি, দেখো, লসাগু অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক 24। কি বন্ধুরা, এরকম করে আমরা বাকি যে দুটি আছে করতে পারবো না? নিশ্চয়ই পারবো। তাহলে বলো তো বন্ধুরা, আজকে আমরা কি কি জানলাম? আজকে আমরা শিখলাম গুণিতক কাকে বলে। কাকে বলে বলো তো একটু, গুণিতক কাকে বলে? কোনো সংখ্যাকে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যেসব সংখ্যা পাওয়া যায় সেই সংখ্যাগুলোই হচ্ছে ওই সংখ্যাটির গুণিতক। আমরা কিন্তু গুণিতক অনেক বের করতে পারি, অসংখ্য হতে পারে। এরপরে আমরা কি শিখেছি বন্ধুরা? সাধারণ গুণিতক কাকে বলে। সাধারণ গুণিতক আমরা এখানে দেখেছি যে সংখ্যাগুলোর মধ্যে যে সংখ্যাগুলো উভয়ের মধ্যেই থাকবে, সবগুলোর মধ্যেই পাওয়া যাবে, সেই গুণিতকগুলোই হচ্ছে সাধারণ গুণিতক। এরপরে আর একটা কি বের করেছি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। যতগুলো সাধারণ গুণিতক আছে তার মধ্য থেকে যেটি সব থেকে ছোট সেটি হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। চলো বন্ধুরা, তাহলে আজকে আমরা একটু বাড়ির কাজ নিয়ে নেই। সবাই খাতা খোলো। আমাদের 76 পৃষ্ঠায় দেখো 5 নম্বরে যে লসাগু বের করতে বলা হয়েছে, এটাই কিন্তু আমরা বাড়ির কাজ করে রাখবো। সুন্দর মতো বাড়ির কাজগুলো খাতায় করে তোমরা কিন্তু স্কুল খোলার পরে তোমাদের শিক্ষককে কিন্তু অবশ্যই বাড়ির কাজটি দেখাতে ভুলবে না। শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে, অবশ্য অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলবে। পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুন্দর থেকো। সবাইকে ধন্যবাদ।